হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম।
শতানের বাচ্চা, চরিত্রহীন।
আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। আমরা চেষ্টা করব। মোবাইল আমার পিএস দেখে বলে, "এত নিম্নমানের মোবাইল আপনি ইউজ করেন, এটা 2G হয়ে গেছে, আমি ফোনই করতে পারছি না।" আমি বিশ্বাস করেন, এই একটা ট্রাউজার গত 10 দিনে আমি সাতবার পরেছি।
প্রবাসীরা দেশে যাইয়া 2 মাস থাকবো না 3 মাস থাকবো না 4 মাস থাকবো, এটা কে কে ডিসাইড করছে ভাই? হেই মানুষটারে লই আহেন, ওর আগে ঝাড়ু দেয়া বাইরে লই। ওই হালার ঘর হালা, তোগো টাকা দিয়া কি প্রবাসীরা খায়? হ্যাঁ, প্রবাসীরা নিজের কামাই করে নিজেরা খায়, মাথার ঘাম পায়ে হালায়া। তোরা প্রবাসীগো টাকায় খাস। তোগরে যদি সামনে পাইতাম তাহলে ঝাড়ু দিয়া বাইরাইতাম, দামড়ার ঘরে দামড়াগুলা।
পিছন দিয়া বাঁশ দিয়া একদম এমনে কইরা দাঁড়া করায় থুম, হ্যাঁ? সব সময় রেমিটেন্স নিয়া প্রবাসী লিয়াই তো বউ সমস্যা না, যা কিছু প্রবাসী, তাই না? এই 57% ভ্যাট, একটা মোবাইল নিতে পারবো না, সেটাতে আবার হচ্ছে গিয়ে কত কিছু, আবার বাড়িতে 2 মাস গেলে 2 মাসের পরে ফোন বন্ধ হয়ে যাইব, 2 মাসের বেশি প্রবাসী তার পরিবারের সাথে থাকতে পারবো না। কেরে বাঁশ চিনস, পুটকির ভিতরটা দিয়ে এমনি সোজা করে দাঁড়ায় রাখমু।
আমার প্রবাসী ভাইদের যত দাবি আছে, সমস্ত দাবি দাওয়া সরকার মেনে না নিলে আজ থেকে রেমিটেন্স শাটডাউন, একটা পয়সা আর দেশে পাঠাবো না। আর আসিফ নজরুল টকশোতে যাইয়া তো হুগা ফাটাইয়া অনেক বড় বড় কথা কইছিলেন, হাতে ক্ষমতা আইলে এটা করবেন, ওইটা করবেন। আপনি যে গত 1.5 বছরে কার বাল ছিঁড়ছেন, ওইটা আমরা সারা দেশের, সারা বাংলাদেশের জনগণ দেখছে।
ব্যাংকের নিচে ঘোরাঘুরি করুক মাগার, এরপরে ব্যাংকে টিয়া ছাড়তাম না। আবার কত সুন্দর করে আপনারা ব্যাংকে টিয়া বাড়ান, টিয়া বাড়ান, কই এই ব্যাপারে কোনো কথা নেই। আপনারা ব্যাংকে টিয়া বাড়ান, টিয়া বাড়ান, আপনারা সব সুবিধা করা হয়েছে। এটা সিমা মারানির রিপোর্ট, মুখটা খারাপ করন লাগে। ব্যাংকে টিয়া ছাড়তাম না, ঠিক আছে? ফ্যামিলি মরে থাকতে দরকার নাই, আমি বেঁচে থাকলে চলবো।
নির্বাচনের আগে যদি প্রবাসীদের দাবি পূরণ করা না হয়, তাই প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
প্রবাসীরা কারো বাপের টাকায় মোবাইল আনে না, তারা পরিশ্রমের টাকায় কিনা মোবাইল আনে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রবাসীদের সাথে নাটক করবেন না। এই নাটক দেখার সময় প্রবাসীদের নাই, এখনো সময় আছে, প্রবাসীরা এখনো ধৈর্য ধরে আছে। একবার যদি তারা আওয়াজ তুলে তখন বুঝতে পারবে।
আমাদের দেশে গিয়ে আমরা কয়দিন থাকবো না থাকবো এটা নির্ধারণ করবো আমরা, এটা নির্ধারণ করার দায়িত্ব তোদের না। আর দেশে যাওয়ার সময় আমরা আমাদের পরিবারের জন্য যতটা ইচ্ছা ততটা মোবাইল নিমু, এটা ট্যাক্স আমরা কেন পে করবো? আমরা রেমিটেন্সও দেমু, আমাদের মাল সামানাও তোরা এয়ারপোর্ট থেকে চুরি করবি।
আবার এটা ট্যাক্স আমরা পে করবো কেন? মামুর গাছের কলা।
যে জায়গায় তেল দিলে কাজে দিব, ওই জায়গায় তেল দেন, আর জায়গায় তেল
ভাগেন দিকে।